আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শাম্মী নূপুর। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই জাতীয় সনদের সঠিকভাবে বাস্তবায়ন জাতিকে অতীতের বোঝা থেকে মুক্ত করবে এবং নতুন বাংলাদেশের পথ দেখাবে। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে করা সুপারিশ হস্তান্তর অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজের নেতৃত্বে কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টার হাতে এই সুপারিশমালা তুলে ধরেন। প্রধান উপদেষ্টা বলেন, কমিশন আজ আমাদের হাতে জুলাই সনদ বাস্তবায়নের যে কাঠামো তুলে দিচ্ছে, সেটি যদি আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি এবং কাজ এগিয়ে নিতে পারি, তাহলে বাংলাদেশ অতীতের বোঝা থেকে মুক্তি পাবে। আমরা চাই নতুনভাবে বাংলাদেশের সঙ্গে নিজেদের যুক্ত করতে। এই সনদ সেই পথ দেখাবে। তিনি বলেন, জাতির ইতিহাসে আজকের দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। আমরা যে অভ্যুত্থানের মধ্য দিয়ে যাত্রা শুরু করেছিলাম, তার পরবর্তী গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল জুলাই ঘোষণা, এরপর এসেছিল জুলাই সনদ। আজ তার বাস্তবায়ন প্রক্রিয়ার সূচনা, এটাই আমাদের নতুন অধ্যায়ের শুরু। তিনি আরও বলেন, আজ কমিশনের পক্ষ থেকে সরকারের কাছে যে প্রস্তাব পেশ করা হচ্ছে তা দেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। অনুষ্ঠানে জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য ও অন্তর্বর্তীকালীন সরকারের একাধিক উপদেষ্টাগণ উপস্থিত ছিলেন। মাদারীপুরে কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে নবাগত জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট আফসানা বিলকিসের এক মতবিনিময় সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। এতে জেলার পাঁচটি উপজেলার শতাধিক প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ অংশগ্রহণ করেন। জেলা প্রশাসক বলেন, সাংবাদিকরা সমাজের দর্পণ। প্রশাসন ও গণমাধ্যম একসাথে কাজ করলে জেলার সার্বিক উন্নয়ন ত্বরান্বিত হবে। উন্নয়নমূলক কার্যক্রমের পাশাপাশি সামাজিক সমস্যা, অনিয়ম এবং দুর্নীতি প্রতিরোধেও সাংবাদিকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, দায়িত্বশীল ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে প্রশাসনের সহায়ক শক্তি হিসেবে কাজ করবেন। এ সময় সাংবাদিকরা জেলার বিভিন্ন সমস্যা, সম্ভাবনা ও উন্নয়নমূলক দিক নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এছাড়াও জেলা প্রশাসন ও গণমাধ্যমের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আরও সুদৃঢ় করার ওপর গুরুত্ব আরোপ করেন। অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ আশরাফুল আলম ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ফাতিমা আজরিন তন্নি সহ জেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। সভা শেষে জেলা প্রশাসক সাংবাদিকদের সঙ্গে সৌজন্য বিনিময় করেন এবং প্রশাসনের বিভিন্ন কার্যক্রমে গণমাধ্যমের সহযোগিতা কামনা করেন।
গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রশাসনের সাফল্যের এক বছর পূর্তি উপলক্ষে মিট the press অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল এগারোটায় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবনে বিশ্ববিদ্যালয় প্রশাসন এই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর বিশ্ববিদ্যালয়ের এক বছরের কার্যক্রম, অর্জন, সমস্যা ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে সাংবাদিকদের ব্রিফ করেন। তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা, গবেষণা ও অবকাঠামো উন্নয়নে প্রশাসন নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ সোহেল হাসান ও ট্রেজারার প্রফেসর ডক্টর মোহাম্মদ নাজমুল আহসান সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। ছাত্র সমাজ ও যুব সমাজের প্রতি আহ্বান জানিয়ে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম বলেছেন, যুব সমাজ আমাদের সম্পদ, দেশকে সামনের দিকে এগিয়ে নিতে হলে এই যুব সমাজকে কাজে লাগাতে হবে। দেশের ছাত্র সমাজ ও যুব সমাজের নেতৃত্বে এদেশ থেকে ফ্যাসিবাদ বিদায় নিলেও দেশ এখনও ফ্যাসিবাদ মুক্ত হয়নি। এ দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে ও দেশকে বিনির্মাণ করতে হলে দেশের যুব সমাজকেই এগিয়ে আসতে হবে। গতকাল জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলা ও পৌর যুবদলের উদ্যোগে আয়োজিত এক সমাবেশে তিনি একথা বলেন। মুকসুদপুর উপজেলা যুবদলের আহ্বায়ক আসাদ শিকদারের সভাপতিত্বে সদস্য সচিব মাহফুজ হাসানের সঞ্চালনায় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক তারিকুল ইসলাম রাজু, পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক মশিউর রহমান মিন্টু ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান স্বপন সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে পৃথক সড়ক দুর্ঘটনায় ট্রাক চালকের সহকারী সহ দুইজন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও পাঁচজন। গতকাল দুপুরে গোপালগঞ্জ পিরোজপুর মহাসড়কের টুঙ্গিপাড়া উপজেলার রামচন্দ্রপুর ও ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জ সদর উপজেলার চরপাথালিয়া নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। গোপালগঞ্জের ভাটিয়াপাড়া হাইওয়ে থানার এসআই রোমান মোল্লা ও টুঙ্গিপাড়া থানার ওসি জাহিদুল ইসলাম জাহাঙ্গীর এ বিষয়টি নিশ্চিত করেছেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলে আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।